শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল আটটা। তো সকাল থেকে উঠে আমার যা যা কাজ থাকে সেগুলো টুকটাক হয়েছে, আরও বাকি আছে। এই দেখুন বিছানাপত্র সমস্ত পড়ে আছে, এগুলো সমস্ত তুলতে হবে, মশারি টশারি খুলে বিছানাটা একটু গুছিয়ে নিতে হবে। আর ঠাকুর ঘরের বাসি কাজগুলো সেরে নিয়েছি। গতকাল যেহেতু বাড়িতে পুজো ছিল, কিছু বাসনপত্র পড়েছিল ঠাকুরের, সেগুলো ধুয়েছি সকাল থেকে। আর ফুল টুল তোলা সমস্ত কিছু হয়ে গেছে। আর বাকি সারাদিন কী করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
প্রত্যেক দিন সেই একই রকম রুটিন, সকালে উঠে উঠোনে জল দেওয়া, ঝাঁট দেওয়া, বাগান একটু পরিচর্যা করা, ঠাকুর ঘরের বাসি কাজ শেষ করা, সেই একই রুটিন প্রতিদিন চলতে থাকে। তো এইভাবেই আমাদের মেয়েদের সংসারের সমস্ত কাজ এইভাবে আমাদের সামলাতে হবে, করতে হবে, আনন্দের সহিত হাসি মুখে সমস্ত কিছু আমাদের করে নিতে হবে। তো দুটো রুমের বিছানা আমাকে তুলতে হবে, মেয়ে যেখানে ঘুমায় ও নিজেই তুলে নেয়, তো তুলে নিই, তারপর কী করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। মশারিটা গোছানোর পর বিছানাটা একটু টান টান করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। এবার আর একটা রুমে যাব। ছেলের তো আজকে স্কুল ছুটি, সেই জন্য টিউশান আছে, টিউশানে চলে গেছে। আর বিছানাটা পড়ে আছে, একটু লেটে উঠেছে, সেই জন্য বাইরের কাজগুলো আগে করে নিয়েছি, তারপর বিছানা গোছাচ্ছি।
বিছানা সমস্ত তোলা হয়ে গেল। আর একটা ব্ল্যাঙ্কেট আজকে কাচবো, আজকে দুপুরে রান্না নেই, সেই জন্য আগে একটা ব্ল্যাঙ্কেট কেচেছি, আজকে একটা কেচে নেব। তো মেঘলা মেঘলা ওয়েদার করছে, রোদও বের, এখন রোদটা বেরালো, সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো ব্ল্যাঙ্কেটটা ধুয়ে রেখে দেবো, জলটা ঝরাবে অন্তত, একদিনে তো শুকাবে না, দুদিন লেগে যাবে শুকাতে। আর দেখুন বন্ধুরা, গতকাল আমাদের বাড়িতে কীভাবে দোল খেলাটা হয়েছে, উঠোনটা একবার দেখুন। এখন জল দিয়ে সমস্ত ধুয়ে পরিষ্কার করব। দেখুন কিভাবে দোল খেলা হয়েছে আমাদের বাড়িতে। কালকে আর ধুতে সময় হয়নি, এনার্জিও গুলো ছিল না। তো যেহেতু পুজো টুজো হয়েছিল, গোছ গাছ হেন তেন এইসব ছিল, সেই জন্য আর হয়নি ধোয়া। এখন ঝাঁট দিয়ে দিয়েছি সকালে, এখন ধোবো। আর সীমা এসে এই যে তার কাচাকুচি সমস্ত করে দিয়ে চলে গেছে। আর আমি উঠোনটা ধুয়ে ফেলি এখন।
আজকে দুপুরে রান্নাবান্না কেন নেই বলুন তো? আমাদের নেমন্তন্ন আছে ইসকন মন্দিরে। তো ইসকন মন্দিরে আজকে দোল উৎসব পালন হচ্ছে, সবাই মিলে দুপুরে আমরা ইসকন মন্দিরে যাব।
পুরো উঠোনটা ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে।
যাই হোক, এই ধুলোগুলো উঠতো চারদিকে, ইয়ে হতো, পরিষ্কার হয়ে গেল।
আর একবার দেখিয়ে নিই আপনাদের, আমার ঠাকুর ঘরের বাসি কাজগুলো হয়ে গেছে। ঠাকুর ঘরের বাসনপত্র ধোয়া, ফুল তোলা, ঠাকুর ঘর মোছা সমস্ত কিছু হয়ে গেছে। আর আমার বাগানের টুকটাক যা ফুল ফুটে সেগুলো তুলে নিয়েছি। আর গতকাল যেহেতু পুজো হয়েছিল বাড়িতে, সেই জন্য গাঁদা ফুলও আছে অনেক, এই দিয়ে আমার পুজো হয়ে যাবে।
এখন যাই ব্ল্যাঙ্কেটটা গিয়ে ধুয়ে ফেলি।
ব্ল্যাঙ্কেটগুলো ভিজিয়ে দিলে এত ওয়েট হয়, হাতে থুবিয়ে কাচা তো সম্ভব নয়, পায়ে এইভাবে মাড়িয়ে মাড়িয়ে ধুতে হয় জল দিয়ে। তারপর আগে তো শ্যাম্পু জলে ভিজিয়ে দিতে হয়, তো এবার আমি রোদে দিয়ে দিলাম, একটা চেয়ারে দিয়ে দিলাম, জলটা ঝরতে থাকুক, তারপর আমি দড়িতে মেলে দেবো, ভালোভাবে শুকিয়ে যাবে। তো আমার নিজের কয়েকটা শাড়িও ধোয়ার ছিল, সেগুলো ধুয়ে এইভাবে মিলে দিলাম। এখন আমি স্নান করতে যাব। আর দেখুন আমাদের পাশের পাড়া থেকে ব্যান্ড পার্টি নিয়ে সবাই মিলে বেরিয়েছে রং খেলতে। কীরকম রং খেলতে খেলতে রাস্তায় নাচতে নাচতে সবাই যাচ্ছে, খুব আনন্দ করছে ওরা।
রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাচ্ছি আমরা ইসকন মন্দিরে। তো চলুন আপনাদেরও নিয়ে যাই।
আমাকে ইসকন মন্দিরে আমার হাজব্যান্ড আগে পৌঁছে দেবে, তারপর আরেকবার ব্যাক করবে আমার মেয়ে ছেলেকে নিয়ে যাওয়ার জন্য। তো ছেলে এখনও টিউশন থেকে এসে পৌঁছায়নি, ও এসে স্নান টান করুক তারপর যাবে, আমি আগে চলে যাই। ইসকন মন্দিরে পৌঁছে গেছি, এখন মন্দিরে গিয়ে প্রণাম প্রণাম সেরে তারপর আমরা প্রসাদ সেবন করব। তো চলুন মন্দিরে যাই। তো মন্দিরে এসে প্রণাম করলাম, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গোপাল, তারপর গৌর নিতাই, এদিকে প্রভুপাদকেও প্রণাম সেরে নিলাম। এবার নিচে যাব, যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, ভজন কীর্তন হচ্ছে, ওখানে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, ছেলে মেয়ে আসলে তারপর প্রসাদ সেবন করব। একদিকে চলছে ভজন কীর্তন আর একদিকে চলছে প্রসাদ সেবন। তো আমরা অনেকটা লেটেই এসেছি, অনেকটা লেট হয়ে গেছে আসতে। তো যাই হোক, ছেলে মেয়ে আসুক, তারপর আমরা প্রসাদ সেবন করব। আর ওখানে এতটাই গরম, আমি আবার মন্দিরে এসে ফ্যানের নিচে বসলাম। সবাই চলে এসেছে, এবার আমরা প্রসাদ সেবন করতে বসেছি। অনেক ধরনের পদ রান্না হয়েছে, খুবই ভালো লাগছে খেতে। আমার তো খুবই ভালো লাগে ইসকনের প্রসাদ খেতে।
তো আমাদের প্রসাদ সেবন কমপ্লিট, এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমার ছেলে মেয়েকে নিয়ে আমার হাজব্যান্ড বাইকে আগে এগিয়ে গেল, তারপর আবার আমাকে নিতে আসবে। এখন শর্ট রুট দিয়ে আমি একটু এগিয়ে যাচ্ছি, ও আস্তে আস্তে আমি কিছুটা এগিয়ে চলে যাব হাঁটতে হাঁটতে। আমার হাজব্যান্ড চলে এসছে, আর একটা মিষ্টির দোকান থেকে নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি আর ঝুড়ি।
তো এই বাড়ি চলে আসলাম, প্রচণ্ড রোদ, অসহ্য গরম, একটু ফ্যানের নিচে বসি, ড্রেস ফ্রেস চেঞ্জ করি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।